নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ছোলার শাক। শীত পড়তে না পড়তেই এরকম কচি কচি একদম ছোলার শাক বাজারে পাওয়া যাচ্ছে। দেখুন, আমি যেখানে ছোলার শাক নিয়ে নিয়েছি, আর এই ছোলার শাকটা একদম নিরামিষভাবে আজকে রেসিপিটা বানাবো। আর খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের পাশে যদি এরকম ছোলার শাকের একটা রেসিপি থাকে, বেশ কিন্তু জমে যায়। দেখুন, এখানে ছোলার শাকটা বেছে নিচ্ছি। বেছে নেওয়া বলতে ছোলার শাকের ডাঁটিগুলো কিন্তু খুবই শক্ত, তার জন্য ছোলার শাকের যে মাথার উপর যে কচি ডগটা আছে সেটাকে কিন্তু কেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি পাতাগুলোকে শুধু নিয়ে নিচ্ছি। আপনারা এই ডাঁটিগুলো নিলে কিন্তু কাটলেও দেখবেন এই ডাঁটিগুলো রান্না করলেও কিন্তু নরম হতে চায় না, বেশ ডাঁটি শক্ত শক্ত হয়ে থাকে। তার জন্য এইভাবে পাতাগুলো আর ওপরের ডগগুলো নিয়ে নিতে হবে। এবার এই অবস্থাতেই কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিনে আনার পর কিন্তু একবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর কেটে নেওয়ার পর আবারও ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার কিছু সবজি নেবো। সবজির মধ্যে নিয়েছি মূলো, আলু, বেগুন আর শিম, আর নিয়ে নেব কলাইয়ের ডালের বড়ি। এই সবজিগুলো দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তবে শীতকাল, শীতকাল মানেই মূলো শাক দিলেই কিন্তু জমে যায়। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। শাক মানেই সর্ষের তেল, সর্ষের তেলে বানালেই কিন্তু এর স্বাদ বেশ ভালো আসে। এবার এক মুঠো মতো কলাইয়ের ডালের বড়ি, সেটাকে লাল লাল করে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপরে এই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা। এইভাবে ফোড়নটা দিলে এরকম একটা শাকের রেসিপি জাস্ট জমে যায় খেতে। আর তেল মশলা কমেও কিন্তু এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। আর এর মধ্যে কিন্তু আমি একটা ভাজা মশলাও ব্যবহার করব। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কখন কোন মশলাটা দিয়ে এই রেসিপিটা বানাই। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো প্রথমে একটু ভাজা ভাজা করে নিতে হবে, কেননা সবজি একটা কাঁচা গন্ধ থেকেই যায়। সেটাকে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলে কাঁচা গন্ধটাও চলে যায় আর সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে আসে। যেহেতু শাক, শাকটা কিন্তু একদম কচি আর শাকের খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য এইভাবে সবজিগুলোকে আগে একটু ভেজে নিতে হবে। এখানে কোনো রকম লবণ বা হলুদ আমি ব্যবহার করিনি এখনও। এইভাবেই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার কেটে রাখা যে ছোলার শাক, সেই শাকগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন ছোলার শাকটা কিন্তু অনেকটাই পরিমাণে লাগছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন ছোলার শাকটা কিন্তু একদম কমে একটুখানি হয়ে যাবে। তার জন্য সবজির পরিমাণটাও সেই বুঝে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। এবার ছোলার শাকের মধ্যেই দিয়ে দিলাম মটরশুঁটি এক মুঠো মতো। মটরশুঁটিগুলোও তো সিদ্ধ হবে, এই সময় না দিলে মটরশুঁটিগুলো সেইভাবে কিন্তু সিদ্ধ হবে না। এবার কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আমি লবণের পরিমাণটা এখানেই দিয়ে দিলাম, তবে আপনারা পরেও দিতে পারেন যদি না বুঝতে পারেন কতটা কি দেব। যদি হাতের মাপ সেইভাবে না থাকে আপনারা পরেও দিতে পারেন, কেননা শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন শাকের পরিমাণটা কতটাই কমে গেছে, শুধু দেখা যাচ্ছে সবজিগুলো। এইভাবেই কিন্তু ছোলার শাকটা কিন্তু অনেকটাই পরিমাণে কমে যায়, সেই বুঝে আপনাদের সবজিটা ব্যবহার করতে হবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটু সামান্য জল দিয়ে দেব, কেননা এই সবজিগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য হাফ কাপ মতো এখানে জল আমি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে এখানে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। লো ফ্লেমে এই রেসিপিটা বানালে এর স্বাদও বেশ ভালো হয় আর সবজিগুলোও কিন্তু সুসিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম। তা পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখুন কত সুন্দরভাবে রেসিপিটা হয়ে গেছে আর আলু মূলো সব কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে খুন্তির সাহায্যে আলুগুলোকে এইভাবে কেটে দিচ্ছি যাতে শাকের সঙ্গে একটা মাখো মাখো ব্যাপার চলে আসে। এবার এই সময় ভেজে রাখা যে বড়িটা ছিল সেই বড়িগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এইভাবে বড়িগুলো ভেঙে দিলে এর স্বাদটা বেশ ভালো আসে। আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, যেহেতু শাক শাক মানে একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। এবার ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে, একটা মাখো মাখো ব্যাপার করতে হবে। দেখুন সুন্দরভাবে আমি খুন্তির সাহায্যে আলুগুলো একটু কেটে কেটে দিচ্ছি যাতে শাকের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। আর এই ছোলার শাকটা এতটাই খেতে ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর, আপনারা কে কীরকমভাবে বানান জানি না, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম আর পুরো রেসিপিটা রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো একটা ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে পাঁচ ফোড়ন জিরে আর মৌরি, এখানে শুকনো লঙ্কা খোলাই ভেজে সেটা গুঁড়ো করা থাকে, গুঁড়ো করাটা দিয়ে দিলাম এক চামচ মতো। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই সবজিটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। এখানে কোনো মশলা না ব্যবহার করেও এই ভাজা মশলাটা দিলে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম একটা আসে। এবার দেখুন রেসিপিটা রেডি হয়ে গেল, আর আমি অন্য একটা পাত্রে এবার তুলে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।